ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وأيضا واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال النبي صلى الله عليه وسلم: من قتل دون ماله فهو شهيد، ومن قتل دون نفسه فهو شهيد، ومن قتل دون أهله فهو شهيد، أو كما قال عليه الصلاة والسلام. ভূমিকা ছাড়াই বলছি, Kamrangirchar চর হিসাবেই খ্যাত ছিল, একটা অনাবাদ এবং বিরান এলাকা ছিল, মানুষের বসবাসের উপযোগী ছিল না। মানুষ এখানে জায়গায় ক্রয় করেও জায়গা বিক্রি করে শহরে বাড়িঘর করেছে, অন্য এলাকায় চলে গিয়েছে। এই Kamrangircharকে যেই কিংবদন্তি পুরুষ Kamrangircharকে আজকে Kamrangirchar বানিয়েছেন, Kamrangircharকে আধুনিক শহরে পরিণত করেছেন, Kamrangircharের মাটিকে স্বর্ণের মতো খাঁটি করেছেন, সেই কিংবদন্তি পুরুষ হইলেন যুগ শ্রেষ্ঠ বুজুর্গ হযরত মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি। আজকে Kamrangirchar নিয়ে যারা পরিকল্পনা প্ল্যান করতেছেন, তাদের Kamrangircharের জন্য বিন্দু পরিমাণ অবদান নেই। যদি Kamrangircharের মাটির জন্য যেই মহান পুরুষের অবদান, যিনি আসার কারণে আমরা এখানে এসেছি, আমাদের পূর্বপুরুষরা এসেছেন একমাত্র হাফিজ হুজুরের মহব্বতে, তিনি এখানে এসে এই অনাবাদ Kamrangircharকে আবাদ করেছেন। এই Kamrangirchar ছিল জলদস্যুদের আখড়া আস্তানা, তিনি এদেশকে, এই এলাকাকে জলদস্যু মুক্ত করেছেন, এই এলাকাকে নিরাপদ নগরী হিসাবে, ফেরেশতার নগরী হিসাবে পরিণত করেছেন, আল্লাহওয়ালাদের আস্তানা বানিয়েছেন, মাদ্রাসা মসজিদের কেন্দ্রবিন্দু বানিয়েছেন, আলেম ওলামা বুজুর্গান দ্বীন আউলিয়া সোহাদা একরামের এই পুণ্যভূমি Kamrangirchar একমাত্র হাফিজ হুজুরের কারণে। সুতরাং Kamrangircharের এই উন্নয়নের যদি রূপকার বলা হয়, Kamrangircharের যদি সব কিছু বলা হয়, এর মূলে হইলেন হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি। আর সে উন্নয়নের রূপকার, যার কারণে এখানে মানুষের আবাদি, যার কারণে এখানে জনবসতি গড়ে উঠেছে, যার কারণে আজকে আধুনিক Kamrangirchar, যার কারণে Kamrangirchar বিশ্বনন্দিত Kamrangirchar, সারা বাংলাদেশের মানুষ Kamrangirchar হাফিজ হুজুরকে চেনে, সারা বিশ্বের মানুষ বাংলাদেশকে না চিনল হাফিজ হুজুরের কারণে Kamrangircharকে চেনে। আর আজকে উন্নয়নের মধ্যে হাফিজ হুজুর নেই, হাফিজ হুজুরের মাদ্রাসা নেই, হাফিজ হুজুরের মসজিদ নেই। এই উন্নয়ন মূলত উন্নয়ন নয়।
এটা মূলত ইহুদি, খ্রিস্টান এবং পৌত্তলিকদের সুগভীর চক্রান্ত। তারা দেখেছে ঢাকার পার্শ্ববর্তী Kamrangirchar এলাকা, এখান থেকেই ইসলাম বিরোধী যে কোনো বিষয়ের আন্দোলন এখান থেকে দাবানল হয়ে ওঠে। এখানে কোনো প্রকার বেদাতি, কোনো প্রকার নাহক জিনিস এখানে আস্তানা করতে পারে না এই হাফিজি হুজুরের বরকতে। এই জন্য বিদেশি ওই সমস্ত তাগুত এবং শয়তানি চক্রের এখানে বদনজর পড়েছে। সেই বদনজরের খেলনার পুত্র বানিয়েছেন, সেই বদনজরের বলির পাঠা বানিয়েছেন দক্ষিণ ঢাকার মেয়র ব্যারিস্টার ফজলুর তাপসকে। মূলত এই চক্রান্ত অনেক সুগভীর, অনেক সুদূর প্রসারী। আমি মনে করি এই আন্দোলন শুধু নিজের ঘর বাড়ি এবং জন্মভূমি রক্ষার আন্দোলন না, এই আন্দোলন হইল Kamrangircharের 140টা মসজিদ রক্ষার আন্দোলন। এই আন্দোলন হইল Kamrangircharের 50-60টি কবরস্থান রক্ষার আন্দোলন। এই আন্দোলন হইল Kamrangircharের 350 এবং হাফিজি হুজুরের এই স্মৃতি বিজড়িত এই বিশ্ববিখ্যাত জামিয়া নুরিয়া রক্ষা, হাফিজি হুজুরের মাকবরা রক্ষার আন্দোলন। সুতরাং এই আন্দোলনের সাথে দেশাত্মবোধক শুধু আন্দোলন না, আমাদের ঘরবাড়ি রক্ষার আন্দোলন না, এই আন্দোলনের সাথে আমাদের ইমানি আন্দোলন জড়িত। এই জন্য আমাদের প্রত্যেকের অন্তরে ইমানি স্পিরিট নিয়ে, ইমানি চেতনা নিয়ে আন্দোলন নামতে হবে। এই আন্দোলন শুধু আমার নিজের অস্তিত্ব রক্ষার আন্দোলন না, এই আন্দোলন আমার জায়গা বাড়ি ঘর বাড়ি রক্ষার আন্দোলন না, এই আন্দোলন হইল অলি আউলিয়ার পুণ্যভূমি এবং এই এলাকার স্বকীয়তা, এই এলাকার পবিত্রতা রক্ষার আন্দোলন। সুতরাং যদি আমরা নিয়তকে সহি করে নিই, ইন্নামাল আমল বিনিয়াত, সকল আমল নির্ভর করে নিয়তের উপরে। এই জন্য নিয়তকে আমরা খাঁটি করে নেই যে আমাদের আন্দোলন ঘরবাড়ি রক্ষার আন্দোলন। আল্লাহ রসুল বলছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদুন, যে তার মাল রক্ষা করার জন্য জীবন দেয় সে শহীদ। অমান কুতিলা দুনা নাফসিহি ফাহুয়া শহীদ, যে নিজের জীবন রক্ষার জন্য জীবন দেয় সেও শহীদ। মান কুতিলা দুন আহলিহি ফাহুয়া শহীদ, যে নিজের পরিবারের জীবন রক্ষার জন্য, মান সম্মান ইজ্জত রক্ষার জন্য জীবন দেয় তারাও শহীদ। সুতরাং আমাদের আন্দোলন সেই শাহাদাতের স্পৃহা নিহা এবং ইমান রক্ষার আন্দোলন যদি আমরা এর সাথে জড়িত করতে পারি, তা আমাদের আন্দোলনটা লক্ষ্য উদ্দেশ্যে পড়বে, পৌঁছবে। এই আন্দোলনের জন্য আমাদের জান মাল সময় যা কিছু ব্যয় হবে এবাদাতে পরিণত হবে, এবাদাতে পরিণত হবে, জিহাদের অংশ হবে। এই জন্য আমরা আমাদের নিয়তকে সহি করে নেই। আমাদের আন্দোলন শুধু ঘরবাড়ি রক্ষার আন্দোলন না, এই হাফিজি হুজুরের পুণ্যভূমি রক্ষার আন্দোলন, তার মাদ্রাসা সহ তার এরকম এখানে আরও তার হাতে গড়া বিভিন্ন মাদ্রাসা, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা রক্ষার আন্দোলন, কোরআন রক্ষার আন্দোলন, সুন্নাহ রক্ষার আন্দোলন, যদি এটা আমরা আমাদের মনের মধ্যে মন মননে এটাকে আমরা স্থান করে নিই, তাহলে আমাদের আন্দোলনটা লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছবে এবং আমাদের আন্দোলনের প্রত্যেকটা পদে পদে সওয়াব হবে। যা কিছু আমরা ব্যয় করব তাই ইবাদত হবে, তাই জেহাদের অংশ হবে। যদি এই আন্দোলন করতে গিয়ে কোটি টাকা ব্যয় হয়, প্রত্যেক টাকার বিনিময়ে আমি সওয়াব পাবো, 49 কোটি টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করার সওয়াব পাবো। যদি আন্দোলন করতে গিয়ে যদি আমাদের জীবন যায়, আমরা আল্লাহর কাছে শাহাদাতের মর্তবা পাবো। এই জন্য বন্ধুরা আমার, আমি সর্বশেষ বলতে চাই, এই আন্দোলনকে যদি আমাদের কামিয়াব করতে হয়, হাফিজি হুজুরের কবরের কাছে দাঁড়াইয়া এই জন্মভূমি রক্ষা কমিটির শপথ করতে হবে, হাতে হাত মিলিয়ে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তোমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করো, ঐক্যবদ্ধ হয়ে যে কোনো কাজ করো, আল্লাহ পাকের হুকুম। এই জন্য হাতে হাত মিলিয়ে আমরা লোভের পরে ভয়ে কোনো প্রকার আমাদের এরকম কূপ দিয়ে যেন আমাদের কেউ গ্রাস করতে না পারে, এই জন্য আমাদের নিয়তকে খাঁটি করে হাতে হাত মিলিয়ে ঐক্যবদ্ধভাবে যদি আমরা আন্দোলন করতে পারি, হজরতের কবরের পাশে শপথ করতে পারি এবং এই অলির ফয়েজ এবং বরাকাত নিয়ে নামতে পারি, ইনশাআল্লাহ আমাদের আন্দোলন সফলতার ধার প্রান্তে পৌঁছবে। দুনিয়ার কোনো শক্তি আমাদের আন্দোলনকে নস্যাৎ করতে পারবে না। আমরা ইনশাআল্লাহ কামিয়াব হব। আমি মাননীয় মেয়র সাহেবকে বলতে চাই, আপনি নির্বাচনী প্রচারাভিযানে বলছিলেন, আপনি এই প্রতিষ্ঠানে এসে বলেছিলেন আমি একজন পীর বংশের সন্তান। আপনি আপনার নির্বাচনী প্রচারাভিযানের অংশ ছিল ফজলে নূর তাপস, আপনি একজন অলি বংশের সন্তান। যদি আপনি প্রকৃতপক্ষে অলি বংশের সন্তান হয়ে থাকেন, যেই বিষয়টাকে নির্বাচনী প্রচারাভিযানে ব্যবহার করেছিলেন, তাহলে এই যে অলিদের যিনি সর্দার সাইয়্যিদুল আউলিয়া, কুতুবদের সর্দার হাফিজ হুজুর যেই ভূমিতে শুয়ে আছেন, সেই ভূমির রক্ষার জন্য যদি আপনি অলির বংশের হয়ে থাকেন, তাহলে আপনার মধ্যে যদি সেই অলির বংশের গুণ হয়ে থাকে, তাহলে এই হাফিজি হুজুরের মাদ্রাসা এবং তার এলাকাকে রক্ষা করা, এটা আপনার অলির বংশের গুণ হবে। মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা জানি আপনি হাফিজি হুজুরকে আপনার অন্তরে সর্বোচ্চ শ্রদ্ধার আসনে রাখেন। যদি আপনি সত্যিকার অর্থে আপনার নানাকে সত্যিকার অর্থে নানা মনে করেন, তাহলে আপনার নানার Kamrangirchar-কে রক্ষা করা আমরা মনে কি আমাদের দায়িত্ব না আপনার দায়িত্ব? আজকে প্রমাণিত হবে এই আন্দোলনে, যদি আপনি সত্যিকার অর্থে সেই যশোরে আপনি এয়ারপোর্টে হাফিজি হুজুরের পদধূলি নিয়েছিলেন, দোয়া নিয়েছিলেন, হাফিজি হুজুরকে নানা বলেছিলেন, আপনি নানা বলেন আমরা জানি। যদি সত্যিকার অর্থে আপনার এই নানা বলাটা লৌকিকতা না হয়ে থাকে, বাস্তবিক হয়ে থাকে, তাহলে Kamrangirchar-এর আজকের এই সমস্যার সমাধানের জন্য আপনি হস্তক্ষেপ করুন এবং এই সিদ্ধান্তগুলা অতি সত্বর বাতিল করে হাফিজি হুজুরের কলিজাকে ঠান্ডা করুন, হাফিজি হুজুরের প্রতিবেশীদের কলিজাকে ঠান্ডা করুন, হাফিজি হুজুরের মাদ্রাসার এই পাশে দাঁড়ান। আল্লাহ পাক আপনাকে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।